আজ শনিবার বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এই টিভি ভিডিও দেখে ওনারা পুজো পাঠাচ্ছে যে যার সমস্যা নিয়ে। আজ ভক্ত এসেছে মন্দিরে, ওনার মনস্কামনা পূর্ণ হয়েছে, আজকে পুজো দিতে আসছে। আজকে এক ভক্ত মার মাঙ্গলিক দোষ কাটানো হলো। জয় সোনামায়ের জয়। যারা দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন তাদের উদ্দেশ্যে বলছি, একবার মাকে বিশ্বাস করে তোমরা পুজো পাঠাতে পারো। কত ভক্তরা পুজো পাঠিয়ে মায়ের কাছে আশীর্বাদ পেয়েছে। জয় সোনা মায়ের জয়। অনেকে চাকরি পেয়েছে, অনেকে কর্ম থেকে ভালো ব্যবসা বাণিজ্য পেয়েছে। জয় সোনা মায়ের জয়।